Ataur news TV.
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বগুড়া গাবতলীর দক্ষিণপাড়া আলোর সন্ধানী সমাজ কল্যাণ পরিষদের সহযোগিতায় পাঁচপাইকা পশ্চিমপাড়ায় চারটি অসহায় পরিবারের মাঝে সুপ্রিয় পানি পানের জন্য চারটি নলকূপ প্রদান করা হয়েছে। 19শে মে নলকূপগুলো আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন আলোর সন্ধানী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান মাহমুদুল হাসান শামীম। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বগুড়া অন্বেষা সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান ও মুজাহিদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী রুহুল আমিন বাকি। এ সময় সমাজসেবক হুমায়ুন কবির মিঠু, মাওলানা ইমদাদুল হক, জাহিদুল ইসলাম, রনি মিয়া, ইউসুফ আলী, জনি মিয়া, এনামুল হক, মিনু রহমান, রাকিব হাসান, আমির হোসেন সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উক্ত টিউবওয়েল বিতরণের উদ্বোধনের সময় স্থানীয় জনগণ তাদের মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এ সময় আনুষ্ঠানিকভাবে টিউবওয়েলগুলো চেপে উদ্বোধন করা হয়। এ সময় বক্তব্য রাখেন আলোর সন্ধানী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান ও আমন্ত্রিত অতিথিবৃন্দ। তারা স্থানীয় জনগণের সাথে এই দুর্ভোগ লাঘবের জন্য সচেষ্ট থাকবেন বলে আশাবাদ ব্যক্ত করেন।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলোর সন্ধানী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে পশ্চিম পাঁচপাইকা গাবতলী উপজেলার এখানে রাস্তার পাশে জনসাধারণের জন্য, পথচারীর জন্য এবং বিভিন্ন কৃষকেরা কাজ করে আসা তৃষ্ণার্ত মানুষের জন্য আমরা এখানে একটা নলকূপ স্থাপন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যে নলকূপ স্থাপন করার কারণে যে অত্র মাঠের কৃষক সহ জনসাধারণের জন্য যে আমরা এখানে নলকূপটা স্থাপন করছি, যে আলহামদুলিল্লাহ যে আমরা দীর্ঘদিন পরে হলে এই নলকূপটা এখানে স্থাপন করতে পারছি। যে যারা আমাদেরকে সহযোগিতা করছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। সহযোগিতা করার কারণে আল্লাহ তাআলা যেন তাদেরকে ক্ষমা করে দেয়।
আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলো সন্ধানী সমাজ কল্যাণ পরিষদ গাবতলী উপজেলার অন্তর্গত এই এলাকার মানুষের সুবিধার্থে, কৃষকদের সুবিধার্থের জন্যে এই সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে নলকূপ স্থাপন করা হয়েছে। এই জন্যে মহান রব্বুল আলমীর দরবার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব হাবিবের প্রতি সাল্লাল্লাহু সাল্লাম। নলকূপ স্থাপনের মধ্য দিয়ে মানুষের সুবিধা এবং এটা একটা সাদগা জারিয়া। এই সাদগা জারিয়া কাল কিয়ামতের দিনে মানুষের কল্যাণের জারিয়া হবে এবং আজীবন সে কবরে শুয়ে থেকে যারা এর পিছনে সহযোগিতা করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, তারা আজীবন কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে। এই জন্যে যারা সহযোগিতা করেছে এবং বুদ্ধি পরামর্শ দিয়েছে, অর্থ দিয়েছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক। এই বিষয়ে সবাইকে মাফ করে বলি আল্লাহুম্মা আমিন। এই জন্যে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন Ataur news TV.